আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি তামান্না আপনাদের সাথে সুন্দর একটি ব্লগ শেয়ার করার জন্য। অবশ্যই ভালোবাসা থেকে পুরোটুকু জুড়ে থাকবেন। আশা রাখি আপনাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে যাচ্ছি পরিবারের বাসায় বেড়াতে, এজন্য সাথে আপনাদেরকেও নিয়ে যাই। কেন যাব না বলেন, আপনাদের সাথে তো সবই কিছু না কিছু শেয়ার করি, অল্প কিছুটা শেয়ার করব যতটুকু পারি। তো এক জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার পথে যা যা হবে তাই দেখাবো, যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি একদম বাসা পর্যন্ত। এই যে আজকে হচ্ছে আমাদের গন্তব্য হচ্ছে আমার জায়ের বাসা, মানে আমার বাসুরের বাসাতে আমরা বেড়াতে যাচ্ছি।
চাই দেখি এদিকে তাকা।
রাফিয়ার জেঠি আম্মুর বাসায় যাচ্ছে, জেঠুর বাসায় যাচ্ছে।
কই
তো সে কি খুশি, তার ভাইয়ার সাথে খেলতে পারবে।
কি করতেছে চোখে দে, গরম লাগে?
তো তার ভাইয়া আসছে, বড় ভাইয়া আসছে আমাদেরকে নিতে, তো আমরাও তার সাথে চলে যাচ্ছি। আর রাফিয়া তো অনেক খুশি যে ওখানে গিয়ে তার ছোট ভাইয়ার সাথে খেলতে পারবে, তারপরে তার আপুরা আছে সবার সাথে খেলতে পারবে। সে ওই খুশিতে নাচতেছিল মনে হয়, এত খুশি হয়েছিল ওখানে গিয়ে যা বলার বাহিরে। অনেক দিন পরে তাদের সাথে দেখা হয়েছে, তো খুশি কে রাখে। এই যে মেট্রো করে যাচ্ছিলাম, মেট্রোর ভিতরে আছি দেখুন। আর উপরে কতক্ষণ ছিল, একটি স্টপেজ হচ্ছে উপরে থাকে, তারপরে মাটির নিচে টানেলে চলে যায়। তো আমরা এখন মাটির নিচে আছি, মেট্রো স্টেশন তো মাটির নিচেই হয়। এই যে আমরা আমাদের মেট্রো থেকে নেমে ব্যস্ত একদম মেট্রোর ইয়েতে স্টেশনে আসছি। এত ব্যস্ত এই জায়গাটা, চাটলেট বলে, বাপরে এত ব্যস্ত এরিয়া যা বলার বাহিরে। এখানে মনে হয় কত শত হাজার হাজার মানুষ আমার থেকে লাগে এই মেট্রো স্টেশনে থাকে, সারা দিন চলাফেরা করে, প্রচুর ব্যস্ত। এজন্য চলন্ত সিঁড়ির মতো ইয়া রাখছে, লিফটের মতো গুলা রাখছে। তো রাফিয়ার ভাইয়া রাফিয়াকে নিয়ে যাচ্ছে হাতে ধরে ধরে। আর এখানে প্রচণ্ড মানুষ, মানুষের ভিড়ে কিচ্ছু দেখা যায় না, শুধু মানুষ আর মানুষ এই একদম স্টেশনে, মেট্রো স্টেশনটাতে। আমি তো দেখে অবাক, এত মানুষ। আর অনেকখানে মানুষে দেখা যায় না। আর কিছু কিছু ব্যস্ত শহরে এত মানুষের ভিড়, আমি দেখে অবাক হয়ে যাই। প্রচণ্ড মানুষ যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, এমন হচ্ছে। এই যে আমরা এরোয়ারে করে চলে যাচ্ছি গন্তব্য স্থানে, যেখানে যাওয়ার সে জায়গায়। আর বাহিরে কিছু শেয়ার করছি, কিন্তু রৌদ্রের কারণে যেদিক দিয়ে যাচ্ছিলাম ওইদিকে কিছুই শেয়ার করতে পারি নাই, কেননা প্রচণ্ড রৌদ্র ছিল। তো আর কি করব, যতটুকু পারছি ততটুকু ইয়া করছি। একটু যাওয়ার সময় তো একটু ভিডিও করা চলে, এখন রৌদ্র দিয়ে কি বলবো। আর প্রচণ্ড ভিড় ছিল। মেট্রোতে করে আসছিলাম, এরোয়ারে করে যাচ্ছি, আবার আরেকটা ইয়াতে পাল্টাইছি যানবাহন। তারপরও মেট্রো অনেক সময় মেট্রো অনেকগুলো ভালো হয়, মেট্রোগুলোই সবচেয়ে বেশি ভালো তাড়াতাড়ি করে, কিন্তু এরোয়ারে যখন চড়ছি ভালোই লাগছে, খারাপ লাগে নাই।
কেননা খুব সুন্দর আরামসে স্মুথলি চলে এরোয়ারগুলো। এই যে আমি যে সাইডে বসছিলাম ওই সাইডে কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, আর এই সাইডে অত কিছু দেখা যাচ্ছিল না, মানুষ বেশি ওই সাইডে বসতেছিল, সিট পাইতেছিলাম না। তাহলে আপনাদের সাথে সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করতে পারতাম। এই যে আমরা চলে আসছি আমার জায়ের বাসায়। কেমন দেখাচ্ছে দেখুন এরিয়াটা, খুব নিচ্ছুপ, সবাই সবার মতো প্রাইভেট লাইফ, কেউ কাউকে কোনো রকমের ডিস্টার্ব বোধ কিচ্ছুই নাই। আর এখানে কোনো রকমের শব্দ, হাঁক আওয়াজ এগুলো তো নাই, সবাই সুন্দরভাবে নিজেদের নিজেদের বাসায়। আর আমাদের এরিয়াতে তো নিচে দেখতাম মানুষ আর মানুষ থাকতো, কিন্তু এখানে এত বড় এরিয়া, নিচে কোনো অত মানুষ ছিল না, অল্প কয়েকজন বাদে কয়েকটা মানুষ এমনি নিচে বাইর হয়েছিল, আর সবাই হচ্ছে বাসায় বাসায়। আর আকাশটা কি সুন্দর দেখাচ্ছিল, কিন্তু মেঘলা আকাশ ছিল। পরে ঠিকই আমরা বাইর হয়েছি, বাতাসও হচ্ছিল অনেক ঠান্ডা বাতাস। বাহির হয়ে কতক্ষণ হাঁটাচলা করে তারপরে আবার বাসায় আসছি। বাসায় আসার সময় তো কাণ্ড ঘটেছিল, বৃষ্টি হঠাৎ করে আবার নামতেছিল, তাড়াতাড়ি করে দৌড়োদৌড়ি করে সবাই বাসায় আসছি হুড়োহুড়ি করে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, অবশ্যই দেখবেন আমরা যে নিচে গিয়েছিলাম কি কি করছি, বাচ্চারা পার্কে কেমন খেলাধুলা করতেছিল। তো দেখবেন, সবাই থাকবেন পাশে, পুরোটুকু জুড়ে থাকার চেষ্টা করবেন, এমনি চলে যাবেন না, ভালোবাসা দিয়ে যাবেন। এই যে দেখুন সবাই নিচে যাচ্ছে। আমি প্রথমে যাই নাই, পরে গেছি। প্রথমবারে খারাপ লাগতেছিল, আসছি জার্নি করে, একটু তো রেস্ট, একদম রেস্টের মতো। কতক্ষণ এমনি ভিডিও করছিলাম। আর হাঁটাচলা করতে, এত জার্নি করে হাঁটাচলা করতেও কষ্ট হয় আমার। তারপরও নিচে চলে আসছি, যখন একটু খারাপ লাগা ভালো, একটু ভালো লাগতেছিল, তখন আমার যা সহ আমি বাইর হয়ে গেছি বাহিরে দুই যা মিলে। তো হাঁটতেছিলাম, ওরা তো চলেই গেছে, ওরা ওইদিকে পার্কের কাছে, আর আমিও হেঁটে হেঁটে আপনাদের কাছে রাতের দৃশ্যটা দেখাচ্ছিলাম। সে এরিয়ার কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরিয়াটা খুবই নিশ্চুপ, আর অনেক ফুল ছিল, সব ফুল কেটে দিছে, ছাঁটাই করে দিছে। অনেক লাল গোলাপ ছিল, বিভিন্ন কালারের গোলাপ ছিল, সব ছাঁটাই করে দিছে। এখন শুধু গোলাপিটা আছে আর একটা লাল গোলাপ আছে, এই আর কিচ্ছুই নেই, সব কেটে দিছে, ছাঁটাই করে দিছে যেন সামনের বছর আবার সুন্দর করে হয়। তো আমরা তো আসতে লেট হয়ে গেছে, বুঝতে পারেন। এতদিন যাব যাব যাব, যাওয়া তো হচ্ছিল না। তারপরে হঠাৎ করে মনে হলো যে যাওয়া, তো সবাই মিলে গেলাম।
অনেক ভালোই লাগলো। শুধু রাফিয়ার আব্বু যাইতে পারে নাই, রাফিয়ার আব্বুর কাজ ছিল, কাজের কারণে সে যাইতেই পারে না, তার ছুটি নাই এখন। সে ওই বছর ছুটি নিছিল তো এই জন্য এবছর ছুটি নাই, আরেকজন ছুটি নিছে। এভাবে মেনটেন করে চলতে হয় সবার। তো আবার হয়তো সামনের বছর পেয়ে যাবে ছুটি, এটাই নিয়ম। অনেকে মিলেই কাজ করে, সবারই তো নিজস্ব একটা ইয়া থাকে, তো একজন হয়তো ছুটিতে গেছে। আর বাহিরে দেখুন কত সুন্দর দৃশ্য, সবার বাসায় এখন লাইট জ্বলছে, কিন্তু চারিদিকে একদম একই রকমের সব বিল্ডিং, একই রকমের চারমির দিক থেকে বিল্ডিং তো চারদিক থেকে, এজন্য কেমন যেন লাগছিল, প্রকৃতিটা ঢাকা পড়ে গেছে। এরিয়াতে সব এরকম বিল্ডিং, অনেক বড় এরিয়া, এরকমই বিল্ডিং সব দেখেছি। শুধু আমার থেকে বেশি প্রকৃতিটা বেশি ভালো লাগে। কিছু কিছু জায়গায় অনেক প্রকৃতি সুন্দর ছিল, ভালোই লাগতেছিল। মেঘে ঢাকা আকাশ আর রাত্রের সৌন্দর্যটা এত সুন্দর লাগতেছিল, সত্যি অনেক সৌন্দর্য ছিল। আর গাছগুলোও ভালো লাগতেছিল। আমার শরীরের শক্তি ছিল না যে আমি উপরে আবার ওইদিকে উঠে উঠে আপনাদের জন্য শেয়ার করব। আর এই সাইড হচ্ছে পাহাড়ময় এরিয়া, পাহাড়ের মতো উঁচু জায়গা, সো অনেক বাড়ি আছে গ্রাম সাইডের মতো, একদম পাহাড় পাহাড় সব দিকে, শুধু যেদিকে তাকাই শুধু পাহাড়ের উপরে ঢালুতে মানুষের বাড়ি ঘর দুয়ার এমন দেখা যাচ্ছিল, ফরাসিদেরও। তো এটা হচ্ছে, এটাও অনেক উঁচা, এই জায়গাতে এভাবে সাজানো গোছানোভাবে বিল্ডিং করে রাখছে। এগুলো হচ্ছে নিউ, সবগুলো নিউ বিল্ডিংয়ে একদম ডিজাইনে দেখলেই বোঝা যায়। আর পুরাতন যেই বিল্ডিংগুলো হয় অন্য সিস্টেমের হয়, এগুলো নিউ সিস্টেম সব দেখেই বোঝা যাচ্ছে যে এরিয়াটা একদম নিউভাবে করছে, হয়তো বেশি বছর হয় নাই। আর ফ্রান্সে বেশিরভাগই বাড়ি দেখবেন 100 বছরের উপরেও হয়ে যায়, 100 বছর, 110 বছর এরকম করে এরকম হয়ে যায়। অনেক বিল্ডিং এমন আছে। আমাদের বিল্ডিংও তো কম বয়স না, আমাদের বিল্ডিংও পুরাতন আছে, আমাদের বিল্ডিং অনেক বছর হয়ে গেছে। আর আমাদের আশেপাশে এরিয়াতে তো অনেক অনেক 100 বছরের উপরে হয়ে গেছে, ওগুলো তো ভেঙেই ফেলতেছে। যেগুলো 100 বছরের উপরে হয়ে যায় ওগুলো ভেঙে ফেলতেছে হদ্দমসে, কেননা ওগুলা থাকলে আর কোনো ইয়া নেই, আর রিস্ক হয়ে যায়। এরা বেশি বছর হয়ে গেলে আর রাখে না বিল্ডিংটা, ভেঙে ফেলে। ভেঙে ফেলে হয়তো পার্কিং করে, না হলে নতুন করে আবার বাড়ি করার চেষ্টা করে। এই যে আমরা সবাই মিলে পার্কে আসছি, আড্ডা দিতেছিলাম এই সাইডে সবাই মিলে। আর ওই সাইডে হচ্ছে রাফিয়া, রাফিয়ার ছোট ভাই ওর সাথে খেলতেছে। ওর ভাইয়ের নাম হচ্ছে জুনায়েদ, ওর জ্যাঠাতো ভাইয়ের নাম হচ্ছে যে জুনায়েদ, ওর সাথে খেলতেছে আর কি।
একজন আরেকজনের জন্য। আরে ভাই বোনের ভালোবাসা সবার মধ্যে, ওর বড় ভাইয়ারাও অনেক ভালোবাসা সবাই সবার প্রতি। তো দুষ্টামি করতেছিল। দেখুন ওরা নিজেদের মতো নিজেরা কি যে খেলাধুলা, খুব খুশি, খুব খুশি ছিল। আর ওরা আফুদের জন্য ওর যে আল্লাহ, শুধু দু বোন দু বোন, সারাক্ষণ শুধু চোখে হারায় দুই বোন দুই বোন, তার দুই বোন <laughs> যে খুশি। আর খুব ভালো সময় কাটাচ্ছিল, খুব ভালো সময়। আর দেখুন আকাশে এত মেঘ করছিল, বৃষ্টি একদম এক ফোঁটা এক ফোঁটা করে লাস্টে পড়ছিল। তা আমরা বাসায় যেয়েও খোলাই নাই, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এখানে হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, যে কোনো টাইমে বৃষ্টি নামলে আপনাকে পুরোপুরি ভিজিয়ে দিবে যদি আপনি চেষ্টা না করেন বাসার উদ্দেশ্যে যাওয়ার। কেননা এখানে ঠাস করে বৃষ্টি পড়ে যায়, আস্তে আস্তে করে হয় না, ঠাস করে হঠাৎ করে বৃষ্টি জবজব হয়ে পড়ে যায় ফ্রান্সে। এই যে আমার মেয়েটা কি খুশি, সে খেলাধুলা করতেছিল। আর আমরা এদিকে সবাই মিলে নিজস্বভাবে কথা বলতেছিলাম, আড্ডা দিতেছিলাম সবাই। আর এত ঠান্ডা আবহাওয়া ছিল, এখানে গিয়ে তো মন শান্তি, দিল শান্তি হয়ে গেছিল। খুবই ঠান্ডা আবহাওয়া ছিল আর খুবই বাতাস হচ্ছিল, বাতাসটা খুবই ভালো লাগতেছিল। লাস্টে অনেক বেশি বাতাস হয়েছিল লাস্টের দিকে। আপনাদের সাথে রাতের দৃশ্যটা ওই এরিয়া দেখাচ্ছিলাম। ওই এরিয়াটা কিন্তু অনেক নিশ্চুপ, কোনো রকমের অত আওয়াজ অত কিছু ছিল না, চুপচাপ এরিয়া ছিল। আর এই দেখুন আমরা ব্রিজের উপর থেকে দৃশ্য কালেক্ট করছিলাম, কি সুন্দর লাগছিল, কে কার মোবাইলে কতটুকু সুন্দর উঠে সেটার ইয়া দেখছিলাম। তা আমার মোবাইলেই এরকম উঠছে, কেমন লাগছে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।